শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়রা দোয়া আশীর্বাদ ও ছোটরা ভালোবাসা দিও, যাতে আমি সামনের দিকে আগে যেতে পারি। চলো দেখো, ভিডিও এডিট করতে এসেছিলাম, সকালে বৃষ্টি হয়েছিল, ওই জন্য মামামকে নিয়ে আসিনি। ওই দেখো কি সুন্দর দুই ধারে ফুল ফুটেছে, দেখো দুই ধারে কি সুন্দর ফুল ফুটে আছে, এবং কালারটাও কি মিষ্টি দেখো। দেখো এই আমাদের এদিকে বর্ষাকালে এই ফুলগুলো খুবই ফোটে। এই দেখো পুরো গাছ পুরো ভর্তি হয়ে রয়েছে, দেখো কি সুন্দর দেখতে। গোটা কত ফুল তুলে নিয়েছি দু চারটে, যেহেতু মামামরা, বড় মামামরা আজকে স্কুল ছুটি, রবিবার, আজকে রবিবারের ব্লগটা এটা। এই দেখো ফুল তুলে নিয়েছি। আর রাস্তা দেখো, এটা তো ঢালাই রাস্তা, আর বাড়ি যে যাওয়ার রাস্তাটা ওটা প্রচণ্ড হারে কাদা হয়, জল জমে। ওই দেখো ওই জন্য ওকে নিয়ে আসিনি। আর যেহেতু আমি ভিডিওর মধ্যে থাকবো, খেয়াল রাখতে পারবো না, ও এদিক ওদিক চলে যাবে। আর বর্ষা গ্রামের দিকে বুঝতে পারছো, চারিদিকে পুকুর, আর মানে এই সময় পুরো ভর্তি পুকুরে পানি। ওই দেখো মুদিখানা করে আসলাম। ওই দেখো মশলা নিয়ে এসেছি, একটা গরম মশলা আর চিকেন মশলা, ডাল নিয়ে এসেছি, আর আলু নিয়ে এসেছি 1 কেজি। আমাদের এখানে আলু বন্ধুরা জানো 35 টাকা কিলো আলু, মানে মুদি দোকানে। আর বাজারে গেলে তো 1-2 টাকা কম হবে, কিন্তু বাজারটা তো অনেকটা দূরে, ওই জন্য যাওয়ার লোক নেই। আর যেহেতু দেখছো তোমার ওদের পাপা রাত করে করে বাড়ি আসছে। দেখো মুদি দোকান থেকে আলু নিয়ে এসেছি, ওই দেখো আলু খানিকটা কেটে নিয়ে এসেছি, আর ওই খানিকটা আছে তোমাদেরকে দেখালাম, তখন কাটাটা শেয়ার করতে পারিনি, যেহেতু কারেন্টের খুব সমস্যা হচ্ছে, বারবার বারবার কারেন্ট চলে যাচ্ছে। দেখো আলু ভাজছি, ওই দেখো কড়াইতে লাল লাল করে আলু ভাজছি, চিকেন রান্না হবে। ওই দেখো এক হাতে ফোন ধরে কাজ করা খুবই মুশকিল, কি করব, তার মধ্যেও ভিডিও টুকটাক শ্যুট করছি। দেখো এই সময় তো কারেন্ট ছিল, তারপরে মোটে আর কারেন্ট থাকবে না সারাদিন, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর ঘরের মধ্যে প্রচণ্ড অন্ধকার, তোমরা দেখেছো, আলো লাইট থাকলেও ভালো পরিষ্কার ক্লিয়ার ছবি আসে না, ঘোলা ঘোলা আসে। আর তারপর কারেন্ট নেই, তাহলে কী সমস্যার মধ্যে পড়েছি দেখো। এই দেখো আলুগুলো রেখে দিলাম, আর এদিকে পেঁয়াজটা কেটে মানে ভিজে রেখে এসেছি, ঝাঁঝের জ্বালায় মানে এত ঝাঁঝ উঠছে চোখ জ্বালা করছে, ওই জন্য করে ভিজে রেখে এসেছি। মধ্যিখান থেকে কেটে ভিজে রেখে এসেছি, তাহলে ঝাঁঝটা একটু উড়ে যাবে, কাটতেও সুবিধা হবে। দেখো তারপরে দেখো সবজিওয়ালা এসছে, ডাকছিল, তারপরে গেলাম দেখি কি সবজি আছে কি। দেখো শুধু আম আছে, আম ছাড়া আর বেশি কিছু নেই, ওই গোটা তো পটল আছে। দেখো সবজি যেহেতু প্রচুর দাম এখন, সবজিওয়ালা সবজি আনছে না। এই দেখো শুধু আম নিয়ে এসছে, আর ওইদিকে কটা পাকা পাকা শসা আর কটা ভেন্ডি আছে, দেখালাম না, আর ওইদিকে অন্য মানুষ আছে। এই ভিডিওটা শ্যুট করতে গিয়ে যে কত মানুষের কথা শুনতে হয়েছে কি বলবো, মানে গ্রামে থাকি বুঝতে পারছো, যেহেতু ফোন নিয়ে ভিডিও করছি মানে একটা বিচ্ছিরি ব্যাপার, ওই জন্য করে খারাপটা বলছে। মানে তা আমি কোনো বিচ্ছিরি কাজ করছি না এইটুকুনি জানি, কিন্তু তারা তো ভালো চোখে নেয় না, না গ্রামের মানুষরা এখনও বুঝতে কম আছে। তো তার কথা সহ্য করে আমি ভিডিও শ্যুট করি। দেখো মাম্মাম খেতে দিল, মিঠু এসছে, দেখো মিঠু খাচ্ছে, এদিকে আমি সমস্ত কাজ সারা হয়ে গেছে। এই দেখো রান্না টান্না কিছু শেয়ার করতে পারিনি, ভীষণ কারেন্ট নেই, ভীষণ অন্ধকার। এই দেখো দুপুরবেলা ঘুম থেকে উঠে মাম্মামকে একটা কলা দিলাম খেতে, খালি গায়ে বিছানা এলোমেলো হয়ে রয়েছে, ইগনোর করে কিছু করার নেই। ওই যে ওই কাপড়টা মাম্মামকে পেতে দিয়েছিলাম, মাদুরটা আর তুলিনি। তারপর সন্ধ্যাবেলা দেখো আমার মাসি এসেছিলো, মানে কাঁঠাল দিয়েছিল, মা কিনেছিল আর মানে ভেঙেছিল, মাসিকে দিয়েছে, আর মাসি এসেছিলো মিষ্টি নিয়ে এসছে। এই দেখো মানে কাঁঠালটা মা ভেঙে আমাকে দিয়েছে, আমি ছাড়া কাঁঠাল কেউ খায় না, মেয়েরা তো খায় না, ওর পাপাও খায় না, আর মিষ্টি দিয়েছিলো আমাদের। ওই দেখো আর কাজের না থেকে আস্তে আস্তে টাকা সব মানে হিসাব করে আমাকে গুছিয়ে দিল। মাসের শুরুতে আমাদের এক চিন্তা যে কীভাবে এত টাকা জোগাড় করে মানুষকে দিতে হবে, যেহেতু আমার প্রচুর টাকা লোন আছে, তোমরা জানো আমার বাবার বাড়িতে থাকি, ওই জন্য আমার লোন নিতে হচ্ছে, কিছু করার নেই, কিছু সমস্যার মধ্যে আছি। সব সমস্যা তোমাদের সঙ্গে শেয়ার করব, শুধু পাশে থেকো, সাথে থেকো, আস্তে আস্তে সবই কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, জানতে পারবে। মামাম এখানে পড়াশুনো করছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারেন্ট নেই। দেখো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো চার্জার লাইট জ্বেলেছি ঘরের মধ্যে, ওই যে ওই আলোতেই ভিডিও শ্যুট করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন ভরে আমাদের বাচ্চাদের আশীর্বাদ করো, আমাকে আশীর্বাদ করো, যাতে আগিয়ে অনেক দূর পর্যন্ত আমি যেতে পারি। সবাই সাপোর্ট করো প্লিজ।